মহাভারতে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ও শস্ত্র কার কাছে ছিল? আঠারো দিন ধরে চলা এই বিধ্বংসী যুদ্ধে একের পর এক মহাশক্তিশালী যোদ্ধা অংশ নিয়েছিলেন। কুরুক্ষেত্রের এই ধর্মযুদ্ধে এমন এক যোদ্ধা ছিলেন, যার কাছে ছিল সবচেয়ে শক্তিশালী অস্ত্রসমূহ। পুরাণ অনুযায়ী, ভগবান শ্রীকৃষ্ণের পরে অর্জুনের কাছেই ছিল সবচেয়ে ভয়ঙ্কর ও প্রাণঘাতী অস্ত্র। অর্জুন মহাভারতের অন্যতম প্রধান চরিত্র ছিলেন। নিজের অস্ত্রশস্ত্রের ক্ষমতাই তিনি কৌরবদের পরাজিত করেছিলেন। বন্ধুরা, অর্জুনের কাছে ছিল পশুপতাস্ত্র, রুদ্রাস্ত্র, বৈষ্ণব অস্ত্র, প্রজাপতি অস্ত্র, ব্রহ্মাস্ত্র, ব্রহ্মদণ্ড অস্ত্র, নাগাস্ত্র ও আদিত্য অস্ত্রের মতো বহু দিব্যাস্ত্র। অর্জুন ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র, তাই তার কাছে ছিল বজ্রাস্ত্র, ইন্দ্র অস্ত্র, মহেন্দ্র অস্ত্র ও শক্তি অস্ত্র। তাছাড়া তার কাছে বরুণদেব, বায়ুদেব, যমদেব ও কুবের প্রভৃতি দেবতাদের অস্ত্রও ছিল। শুধু তাই নয়, অর্জুন কামদেব ও গন্ধর্বদের দিব্যাস্ত্র সম্পর্কেও জ্ঞান রাখতেন। পাশাপাশি তিনি রাক্ষসী ও মায়াবী বিদ্যাতেও পারদর্শী ছিলেন। তাহলে বলুন, মহাভারতের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা কে ছিলেন? আপনার উত্তরটি জানান।